আসসালামু আলাইকুম। একটি ক্রেস্ট কিভাবে আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে প্রিন্ট করবেন এবং কত টেম্পারেচার দিলে আপনাদের ক্রেস্টটি সুন্দরভাবে প্রিন্ট হবে, আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটি থাকছে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো এই যে আপনারা দেখতে পারতেছেন আমার এই জায়গাতে একটি ডিজাইন করা রেডি করা আছে। তো এটিকে আমরা প্রথমে সাইজ মিলিয়ে নেব। তো এই যে আপনারা দেখতেছেন ক্রেস্টের যে এই ফ্রেমটি আছে, এই ফ্রেমটি প্রথমে আমরা স্কেল দিয়ে এভাবে মেপে এটার কতটুকু আছে প্রথমে আমরা মেজারমেন্ট নিয়ে নেব। তো মেজারমেন্ট নেওয়ার পরে এই জায়গাতে আমার আছে 3 ইঞ্চি বাই 4 ইঞ্চি। তো আমি এই জায়গাতে 3 এবং 4, 3 এবং 4 দেওয়ার পরে আমি ওকেতে প্রেস করে দেব। তারপর এটাকে একটা নিউ ফাইলে আমি এভাবেই নিয়ে নেব। নিউ ফাইল নেওয়ার পর আমি এটাকে এভাবে করার পর আমরা প্রিন্ট অপশনে চলে যাব। কন্ট্রোল পি দেওয়ার পর এটাকে প্রিন্ট অপশনে চলে যাওয়ার পর প্রসেসে যাওয়ার পর আপনারা প্রিন্টার মডেলটি সিলেক্ট করে নেবেন, যে প্রিন্টারে আপনার সাবলিমেশন কালি ঢুকানো আছে। তো আমার L800 আছে কালি ঢুকানো, এটি সিলেক্ট করার পর প্রপার্টিজে চলে যাব। প্রপার্টিজে চলে যাওয়ার পর এই যে প্রিন্ট পেপার অথবা এই জায়গাতে প্রিমিয়াম গ্লোসি থাকে, এইটাকে আপনারা ইপসন ম্যাট করে দিবেন। ইপসন ম্যাট করে দেওয়ার পর কোয়ালিটি যে জায়গাতে আছে ওই জায়গাতে আপনারা হাই দিয়ে দিবেন। হাই দেওয়ার পর আপনারা অবশ্যই মোর অপশনে চলে যেতে হবে। তারপর এই যে মিরর অপশনটি আপনারা সিলেকশন করে নেবেন। মনে রাখবেন, এটি যদি সিলেকশন না করেন তাহলে আপনাদের প্রিন্ট সঠিকভাবে আসবে না এবং সঠিক পর্যায়ে প্রিন্ট আসবে না। তো আমরা সাইজটিও সিলেক্ট করে নিলাম, পেপারের সাইজ A4। তারপর আবার মেইনে চলে যাওয়ার পর আমরা ওকেতে প্রেস করে দিব।
বন্ধুরা, এরকম প্রিন্টিং রিলেটেড ভিডিও দেখতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।
তো এই যে আপনারা দেখতে পারতেছেন আমার প্রিন্টটি চলে আসছে। তো এবার আমরা মেটাল শিটটি নিয়ে নেব।
আমরা এটাকে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি বড় পেপারে প্রিন্ট বাইর করছি, আপনারা চাইলে ছোটো পেপারও প্রিন্ট বাইর করতে পারেন, এভাবে নষ্ট নাও করতে পারেন। এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে। তো আমার এই যে একটি মেটাল শিট আছে এই জায়গাতে, তো আমি এবার এটিকে কেটে নেব। কেটে নিলাম। কেটে নেওয়ার পর এই জায়গাতে একটা পলি পেপার, এই যে পলি পেপার আছে, এই যে দেখুন, এই পলি পেপারটি উঠিয়ে নেবেন। উঠিয়ে নেওয়ার পর এটার উপর ঠিক এভাবে রেখে দিবেন। এবার আমরা চলে যাব মেশিনে।
তো আমরা মেশিনে চলে এলাম। তো এই জায়গাতে আপনারা এই যে মোডে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনাদের এই সেট আসবে, টেম্পারেচার সেট আসবে। তো আমি 320-এ দিয়েছি, 320। দেখেন দুইটা যখন সিগন্যাল দিবে তখন 320 টেম্পারেচার দিয়ে দিবেন। আর আপনারা এই জায়গাতে যে সেকেন্ড দিবেন, এই জায়গাতে আপনারা সেকেন্ড দিবেন, যদি বাংলাদেশি মেটাল শিট হয় তাহলে আপনারা 40 সেকেন্ড দিবেন। তো 40 সেকেন্ড করতে হলে আপনাদেরকে এই যে মাইনাস অপশনটি আছে এটাকে আপনারা মাইনাসে দিলে কমে যাবে, আর যদি আমি প্লাসে দিই তখন বেড়ে যাবে। তো আপনারা মাইনাসে দিবেন। মাইনাসে দেওয়ার পর এই যে 40 সেকেন্ড, এই যখন দুইটা যখন এই যে সেট এবং টাইম দুইটা আপনার একসাথে ব্লিঙ্ক করলে আপনারা যখন টাইমটি সেট করবেন তখন হবে সঠিক টাইম সেট করা। তো আমরা এটাকে দেওয়ার পর আবার মোডে দিয়ে দিব। এখন দেখুন টেম্পারেচার 320 পর্যন্ত চলে যাওয়ার পর আমাদেরকে মেশিনটি বিপ সাউন্ড করে সিগন্যাল দিবে। তো আমরা একটু সময় অপেক্ষা করি।
তো আপনারা দেখতে পারলেন 320 সেকেন্ড হয়ে আমাদের টেম্পারেচারে এই মেশিনটি সাউন্ড করতেছে। তো আমরা এখন এই যে এই জায়গাতে এরকম রেখে দিয়ে, এই জায়গাতে রেখে দিয়ে আমরা মেশিনটি এভাবে চাপ দিয়ে দিব। চাপ দেওয়ার পর আমরা এই যে মেশিনটিকে অন করে দিব। এই যে দেখুন 40 সেকেন্ড থেকে আমাদের টাইমিংটি কমে আসতেছে। যখন আমাদের টাইমিংটি কমে আসবে তখন একদম জিরোতে চলে আসলে মেশিনটি সাউন্ড করবে। সাউন্ড করলে বুঝে নিতে হবে যে আমাদের প্রিন্টটি রেডি হয়ে গেছে। এবার আমাদের মেশিন যখন সাউন্ড করছে আমরা এটিকে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর এই যে দেখুন
এই যে দেখুন আমাদের প্রিন্টটি চলে আসছে। এই যে কাগজের সম্পূর্ণ কালিগুলা এই জায়গাতে ট্রান্সফার হয়ে গেছে। এবার এটাকে আমরা ক্রেস্টের উপর শিফট করার পালা।
তো এবার আমরা এটাকে ঠিক এভাবে আঠা লাগিয়ে নেব। আমরা এটিকে যে যেটি লাগায় আমি ফেভিকল লাগাচ্ছি। আপনারা সবচেয়ে কম সময়ে শুকানোর জন্য আপনারা যেটি ইউজ করবেন সেটি হচ্ছে এই সলিউশন। আপনারা যে কোনো দোকানে সলিউশন পেয়ে যাবেন। তো আমার কাছে সলিউশন শেষ হয়ে গেছে, তো আমি এটি দিয়ে কাজ চালিয়ে নেব। তার আগে দেখে নেবেন এই যে ক্রেস্টের এই সাইড আপনি সঠিকভাবে দিচ্ছেন কিনা।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।